Hi everyone, welcome back to my channel Shahara Shathy Cooking ব্লগে। কাছেও দূরে, দেশেও দেশের বাহিরে বসে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আজকের ব্লগটি হচ্ছে অনেক আগের, যেহেতু নতুন কোনো ভিডিও দিচ্ছি না সেজন্য ভাবলাম এই ব্লগটি শেয়ার করি আপনাদের মাঝে। অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও দিই না, ইউটিউব ফ্যামিলির সাথে কোনো কানেক্টেড নাই, যেহেতু রিচ এমনিই কমে গিয়েছে, আরও বেশ কিছুদিন হয়তো ডাউন থাকবে। দেশের যে পরিবেশ পরিস্থিতি তাতে সাধারণ মানুষের ভিডিও দেখার মতো কারোরই মন মানসিকতা নাই। সারা বাংলাদেশে এখন থমথমা পরিবেশ বিরাজ করতেছে। আসলে এখন যে পরিবেশ পরিস্থিতি আমরা ওভারকাম করছি সেটা কারোরই কাম্য ছিল না। হাজার হাজার লাশের উপর দিয়ে যে দৃশ্য আমরা দেখেছি, আসলে এই দৃশ্য দেখার পরে আমি কতদিন যে ঘুমাতে পারিনি, মানে আমার এমন খারাপ লাগে দিন রাত চব্বিশ ঘন্টা, আমি বলে বোঝাতে পারবো না। মানসিকভাবে বিপর্যয় এবং মন মানসিকতা একদমই মনোবল ভেঙে গিয়েছে। যেহেতু আমার হাজব্যান্ড একজন ডিফেন্সে চাকরি করে, সাধারণ দিক থেকে আমি আরও বেশি মনোবল হারিয়ে ফেলেছি। সব কিছু মিলিয়ে যাই হোক, গতকাল থেকে একটু স্বাভাবিক থাকার চেষ্টা করছি। আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, আসলে সব মানুষ কিন্তু অপরাধী নয়, সবাই কিন্তু খারাপ না, কিন্তু যারা শাস্তি পাচ্ছে তারা অনেক নিরপরাধ। এটা আমাদের কারোরই কাম্য নয়। আসুন আমরা হিংসতা পরিহার করি, একে অপরের পাশে দাঁড়াই।
মা দাঁড়ান, একটু ছবি নিচ্ছি, আম্মুর সাথে একটু ছবি তোলেন।
ভিডিওর রিলেটেড কোনো কথা বলতে পারি নাই শুরুতে, এখন বলে নিচ্ছি।
এই যে আম্মু যাচ্ছে,
এটা হচ্ছে খুলনার মজগুন্নি পার্ক, নতুন করে কাজ শুরু করছিল অনেক আগে, বেশ কিছুদিন বন্ধ ছিল।
এই যে মা, এই যে একটু আপনাকে চকলেট কিনে দিব, মজার চকলেট।
পার্কটা পুনর্নির্মাণ করতে অনেক দিন সময় লেগেছে, এখনও পুরো কাজটি কমপ্লিট হয়নি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পার্কের ভিতরে অনেক কিছু কাজ চলতেছে। আপনারা একটু দেখেন আমার মেয়ে কি করতেছে, বিথি আপুকে ডাকতেছে। ভিডিওতে সারা জায়গায় আমার মেয়ে বিথি আপুর সাথে এমনভাবে সেট হয়ে গিয়েছে, মনে হয় ও আমাকেই চেনে না।
হাঁটুন হাঁটুন।
আমি যে বিথি আপুর কথা বলছি হয়তো আপনারা অনেকে বুঝছেন, আবার অনেকে বুঝতে পারছেন না। হানি মধু আইডি থেকে যে আমাদের সবার প্রাণপ্রিয় সাধারণ দর্শক হয়েও সবাইকে সাপোর্ট করে যায়। আসলে সব মানুষ স্বার্থপর হয় না, সব মানুষ স্বার্থ নিয়ে পৃথিবীতে চলে না। তারই একজন উদাহরণ হচ্ছে আমাদের হানি মধু আইডি থেকে বিথি আপু, সবার প্রিয়। আরও একটি বিষয় হচ্ছে বিথি আপু, লিপি আপু, এরকম হয়তো আরও অনেক আপুরা আছে আমাদেরকে অগোচরে সবসময় সাপোর্ট দিয়ে যাচ্ছে এগিয়ে যাওয়ার জন্য। তাদেরকে আজকের ভিডিওতে বলতে চাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, তোমরা না থাকলে হয়তো আমরা এগিয়ে যেতে পারতাম না। সর্বোপরি আমরা সবাই মানুষ, আমরা কেউ কারোর সাথে হিংসা না করি, কেউ কাউকে ভুল না বুঝি, কেউ কাউকে অন্য হিংসাত্মক মনোভাব নিয়ে না ই করি। আসুন সবাই মিলে একসাথে এগিয়ে যাই, সবাই সবাইকে সাপোর্ট করি এবং যখন সাপোর্ট করব তখন ফুল সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। অনেক বক বক করে ফেললাম আপনাদের সাথে। আমার ভিডিওতে আমার কথাগুলো যদি আপনাদের কাছে ভুল মনে হয় প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে অনেক দিন পরে ভয়েস দিচ্ছি, মন মানসিকতাটাও ভালো না, অনেক সময় হয়তো অনেক ভুল হয়ে যেতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভুলের ঊর্ধ্বে আমরা কেউ না, আমরা সবাই ভুল করতেই পারি। কথা না বলে আসুন আমরা পুরো পার্কটি ঘুরে দেখি। দেখুন আমাদের বিথি আপুর সাথে আমার মেয়ে বসে আছে, সে তার আন্টিকে নিয়ে ট্রেনে উঠবে, এই যে বসে আছে। আমাদের প্রাণপ্রিয় ইউটিউব আপুরা কেমন আছেন? অনেকদিন কারোর ভিডিওতে যেতে পারি না, আস্তে আস্তে স্বাভাবিক হওয়ার চেষ্টা করছি। অনেক বড় ঝড় তুফান আমার উপর দিয়ে চলে গেছে, অনেক টেনশানে ছিলাম আপনাদের ভাইয়াকে নিয়ে। যেভাবে আমাদের খুলনায় পুলিশ মারা গেছে, শুধু খুলনায় বলে না, অনেক জায়গায় আমাদের পুলিশ সদস্যরা মারা গেছে। সারা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটে গিয়েছে, আসলে এই ঘটনাগুলো ঘটার কথা ছিল না, কিন্তু ঘটে তো গিয়েছে, করার কিছু নাই।
এই জায়গা, এই জায়গা কাছের থেকে ওরে নেবে।
এটা আমাদের কারোর জন্য খুব ভালো খবর যে তা ঠিক না।
হুম, কাছেরটা নিছি তো আপনার সাথে। আর দরকার নেই এমনি।
আসুন আমরা সবাই দোয়া করি যেন দেশটা সকল মিলে ভালোর দিক যেতে হয়, সবাই যাতে ভালোভাবে থাকতে পারে দিন শেষে, এটাই আমাদের কামনা।
কিচ্ছু নাই। তা তো অবশ্যই এই জায়গায় আগেও ই ছিল।
সবাই যদি ভালো থাকে, সুস্থ থাকে, নিরাপদে থাকে, এটাই আমাদের কামনা, আর কিছুই চাই না। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সবাই প্রার্থনা করব।
যেন দেশটা স্বাভাবিক তাড়াতাড়ি হয়ে যায়। আর এত টেনশন, এত কিছু, এত রক্তপাত দেখতে পারি না সত্যি। ইউটিউব খুললেই এত কিছু দেখি, দেখার পরে দিনগুলো আর ভালো যায় না। ঘুমানোর ভিতরেও একটা দুঃস্বপ্নের মতো এসে বাঁধে সব কিছু। আল্লাহ রহমত করুক সবাইকে, ইমান দিক, আমিন। আপুরা, আজকে আমি আর কথা বলতে পারছি না, শুধু ক্ষমা সুন্দর দৃষ্টিতে একটু দেখুন। জায়গাটা সত্যি অনেক সুন্দর। আপনারা যারা খুলনার আশপাশ থেকে আমার ভিডিওটি দেখবেন, তা বিকেলের দিকে বেড়াতে আসবেন চারটার পরে, আর সন্ধ্যা পর্যন্ত থাকবেন। দেখবেন সন্ধ্যার পরে সাতটা আটটা পর্যন্ত খুব দারুণ একটা পরিবেশ, এখানে খুবই ভালো লাগে, বাচ্চারা অনেক এনজয় করতে পারবে। যে দোলনা আছে অনেকগুলো এই পার্কে। যে দেখুন বিথি আপু যাচ্ছে আমার মেয়েকে দোল দেওয়ার জন্য। আমার আরেকটি ইচ্ছা আছে, আমি যে সময় ঢাকায় যাব, খুব তাড়াতাড়ি এবছরের ভিতরে হয়তো ঢাকায় আমি বেড়াতে যাব। সেদিন আমাদের প্রাণপ্রিয় শিশির আপু, আমার বুবু, শাহিনুর বুবু আর কি, সহ সালমা আপু, এই তিনজনের সাথে যেদিন দেখা হবে মোটামুটি আমার মনের একটা আর একটা ইচ্ছা পূর্ণ হবে।
মা এদিকে আসেন তো।
জানি না আল্লাহ তাআলা এই ইচ্ছাটা পূরণ করবে কিনা। আজকের ভিডিওটা স্মৃতি হিসাবে থাক না, বিথি আপু আর আমি দুইজন মানুষই অসুস্থ, জানি না কে মারা যাবে কে বেঁচে থাকবে। এই ভিডিওটা পুরো স্মৃতি হিসাবেই থাকবে। জীবন বড় অদ্ভুত, আজ আছি তো কাল নাই। কে জানতো আবু সাইদ এভাবে মারা যাবে, কে জানতো মুগ্ধ ভাইয়া এভাবে মারা যাবে। এরকম অসংখ্য মায়েরই কোল খালি হয়ে গিয়েছে। পাঁচই আগস্ট থেকে আজকে দশ তারিখ, এর ভিতরে বহুত পুলিশ সদস্য মারা গেছে, বহুত ভাই বোন মারা গেছে।
ওঠো।
আসলে এদের মৃত্যু হওয়ার তো কোনো কথাই ছিল না। দিন শেষে সবাই আমরা ভাবছি স্বাধীনতা অর্জন করেছি। সত্যিই কি আমরা স্বাধীনতা অর্জন করেছি? আমার তো মনে হয় না। এত রক্তের বিনিময় আমরা কি সভ্য দেশে বসবাস করতে পারবো?
এখনই অল্প কয়দিনের ভিতরে হানাহানি যে রাহাজানি চারিদিকে ছড়িয়ে গেছে, রাতের আধারে যে খুন ডাকাত কত কি হচ্ছে, এগুলো দেখতে আর ভালো লাগে না।
এদিক তাকাও, এদিক তাকাও মামানি, এখানে তাকাও, আমুর দিক তাকাও। পিপি
আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমিন।
কই আমার মা কই? এই যে তুমি কোথায় ঘুরতে আসছো? পার্কে। ভালো লাগতেছে?
দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।